হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। রং খেলার কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম। তো তোমরাই তো আমার ফ্যামিলি মেম্বার, তাই তোমাদেরকে না দেখালে কি ভালো লাগে? তাই তোমাদের কাছে কটা ফটো তুলে ধরলাম। আমরা খুব আনন্দ করেছিলাম। এটা রং খেলার দিন রাত্রেবেলার ফটো, মানে ভিডিও। তো সবাই মিলে খুব আনন্দ করছে, ছোট ছোট বাচ্চারা নাচ করছে, গান লাগিয়ে নাচ করছে, সবাই খুব খুশি। আমরা পিকনিক খেয়েছিলাম রাত্রেবেলা, তারপরে সবাই মিলে খুব আনন্দ করেছি। খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে গো। খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। তো ছোট করে একটা গান করে নিলাম, তোমাদেরকে শোনালাম। পারি না অতটা ভালো না আমার গলাটা, করলাম রং খেলার দিন। সবাই মিলে খুব আনন্দ করেছিলাম। ডুয়ার্স মাঠে গিয়েছিলাম আমরা সবাই মিলে রং খেলতে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা।